এই অযোধ্যা নগরকে তিরিশ হাজার কোটি টাকা খরচা করে সাজানো হবে বলে জানিয়েছিল সরকার, মানে দুই সরকার মিলে, কেন্দ্র এবং রাজ্যের দুই সরকার। তারা খরচে রাশ টানেন। একদিকে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রচারের ঢক্কা নিনাদে সারা দেশে নতুন স্বপ্ন ফিরি করিয়েছিলেন। কোটি কোটি টাকা খরচ করে যেভাবে তড়িঘড়ি লোকসভা নির্বাচনের আগে ভোটের স্বার্থে প্রধানমন্ত্রী এই রাম মন্দিরের উদ্বোধন করেছিলেন, সেখানে ব্যাপক আর্থিক দুর্নীতি গন্ধ পাচ্ছেন অযোধ্যার বাসিন্দারা। তাদের অভিযোগ, এখানে উন্নয়নের নামে লুট হয়েছে।
हमारा पचासी साल का उम्र है, हैं अब देखिए मकान टूट रहा हमारा।
मंदिर खाली मने दर्शन करने के लिए, इतना जनता के लिए नहीं बनवाए हैं कि हम सबको टिकाएंगे। और हम लोग कहाँ चले जाएंगे? जब बाहर मने टिका दो, यहाँ के लोग कहाँ चले जाएं?
রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস এই বর্ষার শুরুতেই একটা হইচই বানিয়ে দিয়েছিলেন, আমরা সবাই জানি। তিনি কি বললেন? তিনি বলে দিলেন রাম মন্দিরের ছাদ বেয়ে বৃষ্টির জল একেবারে গর্ভগৃহের মধ্যে পড়ছে। আর এই শুনে সারা দেশ জুড়ে যখন হইচই, তখন এই অভিযোগ খারিজ করতে তৎক্ষণাৎ বিজেপি থেকে সংঘ পরিবারের কর্তারা সক্রিয় হয়ে লম্বা চওড়া বিবৃতি দিলেন। তাদের বক্তব্য মোটেও ছাদ থেকে নয়, এই জল এসেছে বৈদ্যুতিক তার বেয়ে। বৈদ্যুতিক তার বেয়ে ঠিক নয়, বৈদ্যুতিক তার নিয়ে যাওয়ার যে পাইপের কেসিং, সেই কেসিং বেয়ে বা তার মধ্য দিয়ে। বেশ, এরপরে সত্যেন্দ্র দাস চুপ করে গেলেন, কিন্তু তিনি চুপ করলেও বর্ষা তো আর চুপ করে থামেনি, সে তো এবারে ঢেলে নেমেছে। আর এবার আর রাম মন্দির নয়, সমস্ত অযোধ্যা নগরীকে বানভাসি করে দিয়েছে। আর বিজেপি সরকার এবং মোদিজির প্রচারের বাদ্যিটা একেবারে ফুটো করে দিয়েছে। এই অবস্থায় মন্দিরের পুণ্যার্থী দূরের কথা, স্থানীয় মানুষজনেরই মাথায় হাত পড়েছে। এই হচ্ছে বানভাসি অযোধ্যা। এখানেই কোটি কোটি টাকা খরচ করে তৈরি হয়েছে রাম মন্দির, ভেবে দেখুন। আর দিল্লি এবং উত্তরপ্রদেশের এই যে জোড়া সরকার, মানে ডাবল ইঞ্জিন সরকার, এই শহরের উন্নয়ন কল্পে কত কোটি খরচ করেছে তার ইয়ত্তা নেই। সব উন্নয়ন এখন বিষ বাঁও জলে, পরিষ্কার বিষ বাঁও জলে। বিশাল সড়কের ছাল চামড়া উঠে গিয়েছে। পুণ্যার্থীদের জন্য যে বাড়ি বানানো হয়েছিল থাকার জন্য, তার ভিতরে নর্দমার জল বইছে। ভেঁপু বাজিয়ে যে বিমানবন্দর তৈরি হয়েছিল তার ডানা ভেঙে কুপোকাত। শুধুমাত্র কোটি কোটি টাকা খরচ করে যেভাবে তড়িঘড়ি লোকসভা নির্বাচনের আগে ভোটের স্বার্থে প্রধানমন্ত্রী এই রাম মন্দিরের উদ্বোধন করেছিলেন, সেখানে ব্যাপক আর্থিক দুর্নীতি গন্ধ পাচ্ছেন অযোধ্যার বাসিন্দারা। তাদের অভিযোগ, এখানে উন্নয়নের নামে লুট হয়েছে।
এই অযোধ্যা নগরকে তিরিশ হাজার কোটি টাকা খরচা করে সাজানো হবে বলে জানিয়েছিল সরকার, মানে দুই সরকার মিলে, কেন্দ্র এবং রাজ্যের দুই সরকার। তারা খরচে রাশ টানেনি। একদিকে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রচারের ঢক্কা নিনাদে সারা দেশে নতুন স্বপ্ন ফিরি করিয়েছিলেন। মন্দিরের উদ্বোধন থেকে গর্ভগৃহে রামলালার প্রতিষ্ঠা সর্বত্রই তো ছিল প্রধানমন্ত্রীর হস্তস্পর্শ। রাম মন্দির উদ্বোধনের সময় অযোধ্যা আলোর মালায় ভেসে গিয়েছিল। ঝাঁ চকচকে রাস্তা, পেল্লায় বিমানবন্দর, সেই সঙ্গে আন্তর্জাতিক মাপের রেল স্টেশন, প্রকৃতই যেন রামরাজ্য। মাস ছয়েক পরেই সেই অযোধ্যা নগরীর সমস্ত মেকআপ ধুয়ে মুছে সাফ। স্বপ্ন নগরী এখন দুঃস্বপ্নের নগরী। রেলওয়ে স্টেশন থেকে রামপথ সব এখন জলের তলায়। সমস্ত রাস্তা খানা খন্দে ভর্তি। মস্ত বড় অভিযোগ উঠেছে সরকারের কাজকর্মের বিরুদ্ধে। স্থানীয় মানুষজনের অভিযোগ, এই রামলালার নাম করেই কোটি কোটি টাকার প্রতারণা করা হয়েছে। রাম মন্দির পর্যন্ত যাওয়ার জন্য নির্মিত হয়েছিল এই রামপথ। খরচ হয়েছিল মাত্র সাতশো সাতাশি কোটি। সেই রাস্তা এখন খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর রাস্তা সারাই বা করবে কে? ইঞ্জিনিয়ারদের অফিসও তো জলে ডুবে গিয়েছে। পুরনো মন্দিরের দরজা সারাই করা হয়েছিল একশো সত্তর কোটি টাকা দিয়ে। সেই দরজার সমস্ত বাহার ঘুচে গিয়েছে। বিমানবন্দর করতে ব্যয় শুনলে মাথা ঘুরে যাবে। হয়েছিল খরচ চোদ্দশো পঞ্চাশ কোটি। সেই বিমানবন্দরে আজ নৌকো চালাতে হবে। সাতশো চব্বিশ কোটি টাকা ব্যয় নির্মিত রেল স্টেশনের অবস্থাও একরকম। অযোধ্যা রিং রোডের পিছনে খরচ ধরা হয়েছিল চার হাজার সাতশো তিরানব্বই কোটি টাকা। আর এই ধর্মপ্রাণ হিন্দুদের জন্য চোদ্দ কোশি পরিক্রমা মার্গ তৈরি হয়েছিল। খরচ হয়েছিল কত জানেন? এগারোশো চল্লিশ কোটি। এখানে শেষ নয়, এছাড়া পঞ্চকোশী পরিক্রমা মার্গ তৈরি হয়েছে সাতশো তিয়াত্তর কোটি টাকা দিয়ে। এইসব রাস্তায় এখন পাতাল প্রবেশের সুড়ঙ্গ তৈরি হয়েছে। গাড়ি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে এই সমস্ত রাস্তা। দু হাজার কোটির বেশি খরচ করে তৈরি হয়েছিল টাউনশিপ, সেও তো জলের তলায়। সেখানে অটো পর্যন্ত যেতে পারছে না। কি অবস্থা বুঝে দেখুন, কেমন দুর্বিপাকে পড়েছেন এই দর্শনার্থীরা। সাধু সন্তদের রামলালার দর্শন করতে জল ঠেলে যেতে হচ্ছে। এই বর্ষায় অসুস্থ হয়ে পড়লেও কিছু করার নেই। মেডিকেল কলেজ এবং হাসপাতাল তৈরির পেছনে খরচ হয়েছিল প্রায় আড়াইশো কোটি। সেই হাসপাতালই তো এখন অসুস্থ। স্থানীয় মানুষজনদের ঘুম উড়েছে এই ভেবে যে সবে তো বর্ষা শুরু, এরপর যখন ঘনঘোর বর্ষা নামবে তখন তারা কোথায় যাবেন? এখন কি তাদের নতুন করে গানের কলি বাঁধতে হবে, জব ছোড় চলে অযোধ্যা নগরী? তাই তো অবস্থা দেখতে পাচ্ছি।
দেখা যাক এবারে মোদি এবং যোগী কি করে অযোধ্যাকে বাঁচান, কারণ রামের ভ্রুকুটি তো এখন তাদের বিরুদ্ধেই। রাম কি খুব সুখে আছেন? মোটেও নয়। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। ভালো থাকবেন সকলে, আর আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।